Welcome to back to my channel Arati official. চলে এসছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো সবাই। এখন বাজে সকাল 7টা। সকাল 7টার থেকে আমি সারাদিন যা যা করি তোমাদের সাথে শেয়ার করব। দেখো বাইরে বেরিয়ে গেছি, বাইরে বেরিয়ে দেখাচ্ছি বাইরে আবহাওয়া কেমন। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো, দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে সবাই থেকো। আর দেখো পাশেই একজনের বাড়ি আছে, উনি এসছে সজনের ডাঁটা নেবে আমাদের বাড়ির থেকে। তাই দেখো চলে এসেছে আমাদের বাড়িতে, আর এসে বলছে ডাঁটা নেবে। আর আমি কেবল সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই বলছে আমাকে দুটো ডাঁটা নেব। তা উনি বয়স্ক মানুষ, যখন চেয়েছে না দিলে হয় বলো, তাই চলে গেলাম। দেখো ডাঁটা পাড়তে। উনি তো রীতিমীতি দেখো আমি কোনো রকম পেরেছি, আর আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল। উনি চালের ওপর উঠে গিয়ে ডাঁটা পেরে নিল, বুঝেছো? আমার কিন্তু প্রচণ্ড হাসি পাচ্ছিল জানো তো, কিন্তু কিছু করার নেই। তারপরে দেখো ডাঁটা পেরে নিল, সব ডাঁটাগুলো পেরে গুছিয়ে নিয়ে নিল, বুঝলে? তারপরে দেখো এই যে এখন দেখো 5, তারপরে দেখো আর আমি এখানে ঘুরছিলাম একটু, ঘোরার পরে দেখো আবহাওয়াটা খুব সুন্দর না? আর এখন কিন্তু সকাল 7টা বাজে, বুঝেছো? আর উনি দেখো ডাঁটাগুলো সব গুছিয়ে গুছিয়ে নিচ্ছে, বুঝলে তো? তারপরে এই আমি এখন চলে আসবো ঘরে, দেখেছো? আর দেখো গাছের আমগুলো কি সুন্দর না, কাঁচা লঙ্কা দিয়ে চটকিয়ে নুন দিয়ে মেখে এত টেস্টি লাগবে না খেতে, ওফ আমার এখনই জিভে জল চলে আসছে। তোমাদেরও যদি জিভে জল চলে আসে আমাকে একটু জানিও প্লিজ কমেন্ট করে সবাই। তারপরে দেখো আমি তোমাদেরকে দেখালাম পুরো, দেখিয়ে তারপরে আমি সোজা চলে আসবো ঘরে। আর এখন দেখো এসে আমি এই যে কলগেট দিয়ে এখন দাঁত মেজে নেব, বুঝলে তো? কারণ হচ্ছে আমি তখন সকালে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম ওখানে, ওখানে গিয়ে ওদিকে কাজকর্ম করে বাইরে কাজকর্ম করে এসেছি। এখন দেখো মুখটা ধুয়ে নিলাম, মুখটা ধুয়ে নিয়ে এবার চলে যাব চা করতে। আর এই যে রচা, এই রচা দেখলে মাথা গরম হয়ে যায় আমার। আমি রচা একদম ভালোবাসি না জানো তো। আজকে অনেক কষ্ট হয়েছে আমার এই চাটা খেতে, কিন্তু আমি একবার চা খাই, একটু ভালো করে চাটা খাই।
তারপরে দেখো চা খেয়ে নিলাম। আমার মনে হয় চাটা খেয়ে তারপরে চলে যাব রান্না করতে, জানো তো রান্না করতে যাব। এই চা খাওয়া হয়নি, আরও কিছু কাজ আছে, কাজগুলো সব করব, তারপরে চলে যাব। আর এত হাওয়া আজকে আসছিল না, দেখো কি হাওয়া, কি হাওয়া আসছে। আমি না দেখো তোমাদেরকে একটু শেয়ার করছি, দেখো কি হাওয়া, আমি পর্দাগুলো না ধরে রাখতে পারছি না জানো তো, এত হাওয়া আসছিল বাইরে, খুব হাওয়া হচ্ছে। তারপরে দেখো এগুলো টুকটাক করে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে দেখো কুমড়ো দিয়ে কাঁচকলা দিয়ে আমি হচ্ছে ঝোল করব পাতলা করে, মুগ ডাল ছিটিয়ে, আর এদিকে আলু ভাজা করেছি। আর এদিকে দেখো এই যে নিরামিষ তরকারিটা করেছি সব কিছু দিয়ে। আমাদের হলুদ খাওয়া যাবে না জানো, 7 দিন খাওয়া যাবে না একটু অসুবিধার জন্য। তারপরে দেখো রান্নাটা করে নিলাম, নাবিয়ে নিলাম। এখন করে নেব আলু ভাজা, আলুর বড়া করছি বেসন দিয়ে। দেখো বড়াগুলো করে নেব, করে নিয়ে তারপরে দেখো আবার একটু শাক করেছি। ভালো ভেবেছিলাম রসুন থেতো করে করব, কিন্তু করা গেল না, ওরা কিচ্ছু খাওয়া যাবে না, আমাদের পুরো নিরামিষ খেতে হবে জানো।
তারপরে সে নিরামিষ খেতে হবে। তারপর দেখো বড়াগুলো করে নিয়ে যে শাকটাকে করে নিলাম। আজকের মতন টাটা, বাই বাই। বিকেলবেলা দেখো দাদাভাইকে চা দিয়ে দিলাম, আবার রয়েছে টাটা।